আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদে পাকের অগণিত ফজিলাত ও বারাকাত রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় মাহবুব অদৃশ্যের সংবাদদাতা নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি দশটি রহমত নাজিল করবেন, ওই ব্যক্তি দশটি গুনাহকে মাফ করে দিবেন এবং দশটি পদমর্যাদাকে বাড়িয়ে দেবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান সফলতার রহস্য, এতে আপনাদের আরেকবার সুস্বাগতম। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানি যে আমাদের সফলতা কিসে আছে, সফলতার রহস্য কোথায় লুকিয়ে আছে, কোন সে কাজ, কোন সে আমল, কোন সে ওয়ার্ক, যে ওয়ার্কের মাধ্যমে, যে কাজের মাধ্যমে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কামিয়াব হতে পারি, দুনিয়াতে আমি সফল হতে পারি, পরকালে সফল কাম মানুষে পরিণত হতে পারি। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সফলতার রহস্য সম্পর্কে, আর তা হচ্ছে কন্যা সন্তান লালন পালনের মাধ্যমেই সফলতা। ইসলাম কন্যা সন্তানকে অনেক ফজিলতপূর্ণ ঘোষণা দিয়েছেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বাল এর ষষ্ঠ খণ্ডের একশো চৌত্রিশ পৃষ্ঠায় সতেরো হাজার তিনশো আটাত্তর নম্বর হাদিসে বর্ণিত রয়েছে যে রসুল আকরাম নূরে মুজাসসাম রসুল মুহতাশাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কন্যাদেরকে খারাপ মনে করো না, নিঃসন্দেহে তারা ভালোবাসা প্রদর্শনকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ছেলে কিংবা মেয়ে, কন্যা কিংবা পুত্র সন্তান, এটা কেউ ইচ্ছে করলেই নিতে পারে না, বরং সকল কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নির্ধারিত। যেমনটি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আশ-শুরার ঊনপঞ্চাশ থেকে পঞ্চাশ নম্বর আয়াতে ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, আল্লাহরই জন্য আসমানসমূহ ও জমিনের রাজত্ব, তিনি যা ইচ্ছে করেন তা সৃষ্টি করেন, যাকে চান কন্যা সন্তান দান করেন এবং যাকে চান পুত্র সন্তান, অথবা উভয়ই যুক্তযুক্তভাবে প্রদান করেন, পুত্র ও কন্যা সন্তান, যাকে চান বন্ধা করে দেন, নিশ্চয়ই তিনি জ্ঞানময় শক্তিবান। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা অনেক সময় এটা আশা করি যে আমার ছেলে হলে বুঝি ভালো হতো, আমার মেয়ে হলে বুঝি ভালো হতো। না, আমার জন্য যেটা কল্যাণকর সেটাই আমাকে দিয়েছেন। হয়তোবা ছেলে আমরা আশা করছি, ওই ছেলে হয়তোবা এমন হতো যা আমার বংশের জন্য, আমার পরিবারের জন্য অকল্যাণ বয়ে আনতো। আমরা দেখি সমাজের মাঝে অসংখ্য ছেলে আছে যারা অকল্যাণ বয়ে আনে, আবার অনেক মেয়ে আছে যারা অকল্যাণ ডেকে আনে, আবার অনেক ছেলে আছে যারা বংশের প্রদীপ হয়, পিতামাতার চোখের প্রশান্তি হয়। এমন অসংখ্য মেয়ে আছে যারা পিতামাতার চোখের শান্তির কারণ হয়। অতএব আমরা যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেটা দিয়েছেন সেটার উপরই ধৈর্য ধারণ করি, এবং বিশেষত যাদেরকে আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করেছেন, ওই কন্যা সন্তানদেরকে খিদমতের মাধ্যমে আমরা সফলতার উচ্চ শিখরে সমাসীন হই। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, খাজাইনুল ইরফানের মধ্যে পঞ্চাশ নম্বর আয়াতের এই অংশ, যাকে চান বন্ধা করে দেন, পাদটিকা রয়েছে, তার সন্তানই না হওয়া, অর্থাৎ তিনি আল্লাহ তাআলা হচ্ছেন মালিক, তার নিয়ামতকে যেভাবে চান আল্লাহ তাআলা বন্টন করেন, যাকে ইচ্ছে দেন যাকে ইচ্ছে দেন না। নবীগণ আলাইহিম সালাতু সালামের মধ্যেও এইসব অবস্থা পাওয়া যায়। হযরত লূত ও হযরত শুআইব আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালামের শুধু কন্যা সন্তান ছিল, কোনো পুত্র সন্তান ছিল না। ইব্রাহিম আলাইহিস সালামের শুধুমাত্র পুত্র সন্তান ছিল, তার কোনো কন্যা সন্তানই ভূমিষ্ঠ হয়নি। আর সৈয়দুল আম্বিয়া হাবিবে কিবরিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা চার পুত্র সন্তান ও চার কন্যা সন্তান দান করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র সন্তানের কথা যদিও খাজাইনুল ইরফানের মধ্যে উল্লেখ রয়েছে, কিন্তু এতে মতপার্থক্য রয়েছে। তিনি তিন তিন পুত্রের কথাও কিতাবের মধ্যে রয়েছে। তাজকিরাতুল আম্বিয়া এর আটশো সাতাইশ পৃষ্ঠায় বর্ণিত রয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন পুত্র সন্তান রয়েছে, কাসিম, ইব্রাহিম, আবদুল্লাহ। মনে রাখবেন, তৈয়ব, মুতাইয়িব, তাহির, মতহির, অর্থাৎ আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উপাধিগুলো ছিল। এটা ভিন্ন ভিন্ন কেউ না, এরা কোনো আলাদা সন্তান ছিলেন না। আল্লামা আব্দুল মুস্তাফা আজমি আলাইহি রহমাতুর রহমান লিখেন, এই কথার উপর সমস্ত ঐতিহাসিকগণ একমত যে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানের সংখ্যা ছয়, দুই পুত্র সন্তান কাসিম ও ইব্রাহিম এবং চার কন্যা সন্তান হযরতে জাইনাব, হযরতে রুকাইয়া, হযরতে উম্মে কুলসুম ও হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। কতিপয় ঐতিহাসিকগণ এটা বর্ণনা করেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পুত্র অর্থাৎ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, যার উপাধি তৈয়ব ও তাহির ছিল। এই কথার উপর ভিত্তি করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সন্তানের সংখ্যা সাত, অর্থাৎ তিন পুত্র সন্তান ও চার কন্যা সন্তান। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল পুত্র সন্তানগণই ছোট অবস্থায় ইন্তেকাল করেন। মেয়েরা পরবর্তীতে বড় হন, তাদের মাধ্যমেই এই বংশ বিস্তার হয়। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এবং বিশেষত আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের সম্পর্কে। দেখুন, যেই বিষয়টাকে আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছেন, তার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, নিঃসন্দেহে সেটা কল্যাণকর, সেটা ভালো, ঠিক না? কারণ উভয় জাহানের যিনি মালিক ও মুখতার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বংশ পরম্পরাকে কোনো ছেলের ধারা করাননি, সকল ছেলেই মৃত্যুবরণ করেছে, ইন্তেকাল করেছে। মেয়েদের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আলে রসুলের বংশকে বিস্তৃত করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, সুবহানাল্লাহ, কন্যা সন্তানের ফজিলত সম্পর্কে এরশাদ করতে গিয়ে আমাদের প্রিয় আকা মাদানী আলে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যা আল মুস্তাদরাক এর পঞ্চম খণ্ডের সাত হাজার চারশো আঠাইশ নম্বর হাদিসে বর্ণিত হয় যে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার ঘরে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয় এবং সে তাকে কষ্ট দেয় না আর তাকে খারাপও মনে করে না এবং পুত্রকে কন্যার চেয়ে বেশি প্রাধান্য দেয় না, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেকেই হয়তোবা এই খারাপ একটি অভ্যাস যেটা ইসলাম সমর্থন করে না, ইসলাম গ্রহণ করে না, যে ছেলেকে বেশি অগ্রাধিকার, বেশি আদর দেয়া, মেয়েকে আদর কম দেয়া, অগ্রাধিকার কম দেয়া। মুসলিম শরীফের দুই হাজার ছয়শো উনত্রিশ নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির উপর কন্যা সন্তানের লালন পালনের দায়িত্ব এসে পড়ে এবং সে তাদের সাথে সুন্দর আচরণ করে, তাহলে এই কন্যাগণ তার জন্য জাহান্নামে যেতে বাধা হবে। সুবহানাল্লাহ। যে লালন পালন করবে কন্যা সন্তানদেরকে, ওই কন্যা সন্তানই জাহান্নামে যাওয়ার জন্য বাধা দেবে। সুবহানাল্লাহ। আমি জান্নাতে যাব, এটাই তো সবচেয়ে বড় সফলতা। আর বর্তমান সময় তো আমরা দেখছি প্রিয় ভাই, মহিলারা আলহামদুলিল্লাহ, মেয়েরা তারা তো সাকসেস হচ্ছে, মা বাবার ভরণ পোষণের ক্ষেত্রেও মেয়েরা অগ্রণী ভূমিকা পালন করছে, তাদের অধিকারকে আদায় করছে। তাহলে আমরা কেন শুধু শুধু অযথা ছেলে সন্তানের ব্যাপারে পেরেশান থাকি, মেয়ে সন্তানদেরকে? এটা সাধারণত দেখা যায় গ্রামের অংশে কিংবা অর্থনৈতিকভাবে আনডেভেলপ যারা আছে তারা এই বিষয়টার প্রতি বেশি প্রেশার ক্রিয়েট করে থাকে। না, এটা কখনো করা উচিত না। অনেক জায়গাতে মাজাল্লাহ, আল্লাহ থেকে পানা, স্ত্রীকে দোষারোপ করা হয় যে তোমার কেন কন্যা সন্তান হলো। ভাই, আপনার মাথা ঠিক আছে? কি বলছেন কাকে? আস্তাগফিরুল্লাহ। আপনার স্ত্রীকে বলছেন তুমি কন্যা সন্তান জন্ম দিলে? আপনার ক্ষমতা আছে, আপনার স্ত্রীর ক্ষমতা আছে যে কাউকে কন্যা সন্তান জন্ম দিবে, কারো পুত্র সন্তান জন্ম দিবে? কারো ক্ষমতা নেই। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আপনি দুনিয়ার ভালোবাসায় আল্লাহ তাআলার ক্ষমতাকে অস্বীকার করে বসছেন। আপনি আপনার স্ত্রীকে দোষারোপ করছেন। অনেকে অসংখ্য জায়গাতে এটাও দেখা যায় যে চারজন, পাঁচজন, ছয়জন মেয়ে হয়েছে, তো ছেলের আশায় আরেক বিবাহ করে, তখন দেখা যায় তার ঘরেও মেয়ে সন্তান জন্মগ্রহণ করে। ভুল থিম, ভুল চিন্তা চেতনা, এটা করা কখনোই উচিত না। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমরা কোরআনুল কারীমের আয়াতে কারীমা শুনলাম, প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যাকে চান কন্যা সন্তান দান করেন, যাকে চান পুত্র সন্তান দেন, অথবা উভয়ই যুক্তভাবে প্রদান করেন পুত্র কন্যা সন্তান। আপনার আমার কারো অথরিটিতে নেই, চিন্তা চেতনায় নেই, ক্ষমতায় নেই আপনি আমি আপনার কাউকে আমরা পুত্র সন্তান দেব কিংবা কন্যা সন্তান দেব। তো আসুন না প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে যে নিয়ামত দিয়েছে আমি ওই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করি। হ্যাঁ, ওই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করি। আমি চাচ্ছি আমার ছেলে হোক, ঠিক না? আমি চাচ্ছি আমার মেয়ে হোক। আরে আপনি যে ছেলে হয়েছেন, আপনি যে মেয়ে হয়েছেন, এ ব্যাপারে আপনার কোনো ক্ষমতা ছিল? আপনি কি আল্লাহর কাছ থেকে চেয়ে ছেলে হয়েছিলেন? আপনি কি আল্লাহর কাছ থেকে চেয়ে মেয়ে হয়েছিলেন? না, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে। অতএব প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যেন আল্লাহ তাআলার সিস্টেমকে অ্যাভয়েড না করি, আল্লাহ তাআলার সিস্টেমকে চেঞ্জ করার চেষ্টা না করি, আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা না করি। সুবহানাল্লাহ, হাদিসে পাকের মাঝে অসংখ্য ফজিলত বর্ণিত রয়েছে সফলতার ব্যাপারে, কন্যা সন্তানের পিতার, কন্যা সন্তানের পরিবারের সফলতার ব্যাপারে হাদিসে কারিমার মাঝে বর্ণিত রয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কারো ঘরে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয় তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান, প্রেরণ করেন। সে এসে বলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, অর্থাৎ হে ঘরের অধিবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। অতঃপর ফেরেশতা ওই বাচ্চাকে তার পাখার ছায়ার নিয়ে নেন এবং তার মাথায় হাত বুলাতে বুলাতে বলেন, এটা হলো একটি দুর্বল প্রাণ যা একজন দুর্বল থেকে ভূমিষ্ঠ হয়েছে। যে ব্যক্তি দুর্বল প্রাণের লালন পালনের দায়িত্ব নিবে, কেয়ামতের দিন আল্লাহ তাআলার সাহায্য তার সাথে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলা হয়েছে হাদিসে পাকের মাঝে আসছে, যখন কন্যা সন্তান হয় তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে ঘোষণা হয় যে আল্লাহ তাআলা বলেন ওই কন্যা সন্তানকে যে তুমি যাও তোমার বাবার ঘরে, আমি তোমার পিতাকে সাহায্য করব। আর যখন ছেলে সন্তান হয় আল্লাহ তাআলা বলেন যাও তুমি তোমার পিতাকে সাহায্য করো। যেটা আল্লাহ তাআলা সাহায্য করে, এর সাথে বড় সাহায্য আর কি হতে পারে? সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মুজামুল আওসাত হাদিস গ্রন্থের ছয় হাজার একশো নিরানব্বই নম্বর হাদিসে বর্ণিত হয় যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার তিন কন্যা রয়েছে, যদি সে তাদের সাথে ভালো আচরণ করে তবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আরজ করা হলো যদি দুইটি সন্তান থাকে, ইরশাদ করলেন দুইটি হলে ওয়াজিব। অথবা আরজ করা হলো যদি একটি হয়, তখন ইরশাদ করলেন যদি একটি হয় তখনও ওয়াজিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, প্রিয় আকাশ আসলামের হাদিসে কারিমা, জান্নাত ওয়াজিব হয়ে যায়। অতএব আমার সন্তানকে, আমার মেয়েকে কি করতে হবে? উত্তমভাবে লালন পালন। উত্তমভাবে লালন পালন মিন তাকে তার উপর যেটা ওয়াজিব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে একজন পিতার উপর ওয়াজিব হচ্ছে তার সন্তানকে তিনটি বিষয় শিক্ষা দেয়া। নাম্বার এক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। নাম্বার দুই, আলে বায়েত নবী পরিবারের ভালোবাসা। নাম্বার তিন, কোরআনুল করিমের শিক্ষা। অতএব আমি যদি জান্নাত চাই, সফল কাম হতে চাই, লালন পালন করে সন্তানকে, তাহলে তিনটি শিক্ষা আমার সন্তানকে প্রদান করতে হবে। আবারও বলছি, নাম্বার এক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসা। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে শিক্ষা দেয়া প্রত্যেক পিতার উপর ওয়াজিব। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ভালোবাসতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আওলাদ আছেন, আলে রসুল আছেন, ওই আওলাদে রসুলদেরকে ভালোবাসা বাসতে হবে, সেটা শিক্ষা দেয়া। এবং কোরআনুল করিমের, আজকে আমি এটা আমরা এই করি যে কোরআনুল করিমকে শিক্ষা দিচ্ছি না, আওলাদ রসুলের ভালোবাসা সম্পর্কে অবহিত করছি না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে শিখাচ্ছি না। আজকে আমি আধুনিক শিক্ষা শিক্ষিত করছি, অনার্স করাচ্ছি, মাস্টার্স করাচ্ছি, পিএইচডি করাচ্ছি, বিসিএস ক্যাডার বানাচ্ছি, কিন্তু হতভাগা আমি যে আমার মেয়ের উপর ফরজ কোনটা, কতটুকু পরিমাণ পর্দা করা আমার মেয়ের উপর ফরজ, সেটা আমি তাকে শিক্ষা দিচ্ছি না, তাকে করাচ্ছি না। মনে রাখবেন, হাদিসে পাকের মধ্যে আসছে যে দায়ুস ব্যক্তির জন্য জান্নাত হারাম। হ্যাঁ, আপনি যদি পিতা হন, আপনার কন্যা সন্তান থাকে, তাকে যদি আপনি পর্দার মধ্যে পরিচালিত না করেন, পর্দা কতটুকু মেয়েদের জন্য? মুখমণ্ডল, হাতের কবজি এবং পায়ের গোড়ালি ছাড়া সম্পূর্ণ অংশকে ঢেকে রাখা হচ্ছে ফরজ। যদি আপনি আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার বোনকে, আপনার মাকে, অর্থাৎ আপনার আয়ত্তাধীন যারা রয়েছে যে সকল মহিলা, তাদেরকে যদি আপনি পর্দার মধ্যে পরিচালিত না করেন, তাহলে আপনাকে বলা হবে দায়ুস, আর দায়ুসের জন্য জান্নাত হারাম। অতএব প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, একদিকে মহিলা, মেয়ে, কন্যা সন্তানকে লালন পালন করার বেশুমার ফজিলত, সফলতার মাধ্যম, অপরদিকে যদি আমি সঠিকভাবে লালন পালন না করি, সঠিক ইসলামের শিক্ষা না দেই, যদি তাদেরকে পর্দার মধ্যে না রাখি, ইসলামী শিক্ষায় শিক্ষিত না করি, তাহলে তার বিপরীত ধর্মী, এটা আমার আযাবের কারণ হবে। ওয়াজিব তরক করার গুনাহে গুনাহগার হব, আর পর্দার মধ্যে না রাখলে আমি ফরজ তরক করার গুনাহে গুনাহগার হব। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের এক হাজার নয়শো তেইশ নম্বর হাদিসে কন্যাদের লালন পালন সম্পর্কে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অসংখ্য হাদিসে কারিমে ইরশাদ করেছেন। এটাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার তিন কন্যা সন্তান বা তিন বোন রয়েছে, অথবা দুই কন্যা সন্তান বা দুই বোন রয়েছে, বোন থাকে, বড় ভাই থাকে ফ্যামিলির মধ্যে, তো দেখা যায় অনেক সময় বাবা অপারগ হয়ে যায় কিংবা মারা যায়, তখন তাদের লালন পালনের দায়িত্ব বড় ভাইয়ের উপর চলে আসে। তো তাদের ব্যাপারে বলা হয়েছে যে দুইজন বোন থাকে, অতঃপর সে তাদের ভালোভাবে লালন পালন করে, তাদের কার্যাবলীর ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করে, তাহলে তার জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের এক হাজার নয়শো উনিশ নম্বর হাদিসে ইরশাদ করেন, যার তিন কন্যা সন্তান ও তিন বোন রয়েছে এবং সে তাদের সাথে ভালো ব্যবহার করে, তবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ সুবহান। মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বাল এর ছাব্বিশ হাজার পাঁচশো আটাত্তর নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, আমাদের প্রিয় আকা মাদানী আল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কন্যা সন্তানদের লালন পালনের ব্যাপারে, মেয়েদের লালন পালনের ব্যাপারে উৎসাহ প্রদান করতে গিয়ে, ফজিলত বর্ণনা করতে গিয়ে সুবহানাল্লাহ, যে মেয়েদের লালন পালন করা যে সফলতার মাধ্যম, মেয়েদের লালন পালন করা দুনিয়া আখিরাতের কামিয়াবের মাধ্যম, সাকসেসের মাধ্যম, এ কথা বর্ণনা করতে গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজের দুই কন্যা সন্তান বা দুই বোন অথবা আত্মীয়ের কোনো দুই কন্যা, কোনো আত্মীয়ের দুই কন্যার জন্য সওয়াবের নিয়তে খরচ করে, এমনকি আল্লাহ তাআলা তাদেরকে অমুখাপেক্ষী করে দেয়, অর্থাৎ তাদের বিয়ে হয়ে যায়, তারা সম্পদশালী হয়ে যায় অথবা তাদের মৃত্যু হয়, তবে তারা তার জন্য আগুন থেকে বাঁচার দেয়াল হয়ে যাবে। অনেকে আছে আমাদের আত্মীয় স্বজনের মাঝে একটু দরিদ্র, প্রতিবেশীর মাঝে দরিদ্র, মেয়ে আছে যাদের, যদি আপনি দুইজন মেয়েকে স্বাবলম্বী করতে পারেন, তাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেন, লালন পালনের দায়িত্ব নিয়ে নেন, তাদেরকে বিবাহ দিয়ে দেন, লালন পালন করে উত্তম শিক্ষায় শিক্ষিত করে, ইসলামী শিক্ষায় শিক্ষিত করে, শরীয়তের পর্দার মধ্যে রেখে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে তবে তারা তার জন্য আগুন থেকে বাঁচার দেয়াল হয়ে যাবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কত বিশাল সুসংবাদ না? আমি আমার মেয়েকে লালন পালন করব, তাহলে জাহান্নামের দেয়াল সে প্রতিবন্ধক হয়ে যাবে। এই লালন পালন করাটা, এই খরচ করাটা, এই ব্যয় করাটা, তাকে আমি লালন পালন করছি, তাকে সহযোগিতা করছি, তাকে লেখাপড়া করাচ্ছি, এটাই সাকসেসের মাধ্যম হবে। আসুন না প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকে থেকে আমরা নিয়ত করি আমাদের যাদের মেয়ে আছে, বোন আছে, কিংবা প্রতিবেশী কোনো দরিদ্র ব্যক্তির মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, যাদের মেয়ে আছে ঘরে একজন, দুইজন, তিনজন, আমাদের যদি সম্ভব হয় আমরা তাদেরকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করি, অর্থনৈতিকভাবে সহযোগিতা করি, তাদেরকে উত্তম শিক্ষা প্রদান করি, উত্তম আখলাক শেখানোর চেষ্টা করি শরীয়তের নিয়ম অনুযায়ী। দেখেন আজকে আমার মেয়ে হলে আমাদের একটা টার্গেট হয়ে যায়, আমি একটু ভালো, সাধারণত দেখা যায় একটু ভালো ব্রেন্টওয়ালা হলে, ধ্যানওয়ালা, জ্ঞান সম্পন্ন হলে আমরা বলি তাকে ইঞ্জিনিয়ার, ডাক্তার বানাবো। কেন আমি বলি না যে আমি তাকে আলিমা বানাবো? আলহামদুলিল্লাহ, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ কি আমাদের মাঝে নেই? ফাতিমাতুজ জাহরা তাইয়্যিবা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার আদর্শে আজকে আমরা সবাই অনুপ্রাণিত হচ্ছি। আজকে মুসলিম উম্মাহ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শে আদর্শবান হওয়ার জন্য উদ্বুদ্ধ হচ্ছে। সুবহানাল্লাহ, রাবিয়া বসরির ইতিহাসকে আমরা ভুলে গিয়েছি। আসুন না আমরা আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদেরকে, তাদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করি। দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ প্রতিটি সেক্টরে যেমনভাবে কাজ করছে, ইসলামী বোনদের মাঝেও আলহামদুলিল্লাহ সেই দিনই খেদমতকে আঞ্জাম দিচ্ছে। আমি অনুরোধ জানাবো, আসুন আমরা সকলেই দাওয়াত ইসলামে সম্পৃক্ত হয়ে আমার সন্তানকে, আমার মেয়েকে, আমার বোনকে তাদেরকেও ইসলামিক জ্ঞানে জ্ঞানী করি এবং তাদের খেদমতের মাধ্যমে, তাদের উত্তম লালন পালনের মাধ্যমে সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করি। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।